দুর্গাপুর ইতিমধ্যেই কার্নিভাল, দুর্গাপুরে কার্নিভালে কেন বাংলাদেশের অভিনেত্রী? প্রতিবাদে মহকুমা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন। অভিনেত্রী জয়া আহসান দুর্গাপুরে কার্নিভালে আমন্ত্রিত অতিথি। প্রতিবাদে বিতর্কে ঝড় তুলে বিক্ষোভ দুর্গাপুরে। সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
লড়ছে লড়বে, শিল্পকে বন্ধ চলবে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই বিধর্মী Jaya Ahsan go back, go back, go back. বিধর্মী Jaya Ahsan go back, go back, go back. বিধর্মী আহসানকে এনে বাংলায় শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত রুখছি রুখবো, রুখছি রুখবো। পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশে পরিণত করা রাজ্য সরকারের বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই বিধর্মী বাংলাদেশি অভিনেত্রী জয়া আহসানকে এনে দুর্গাপুরের শান্ত ভাবমূর্তিকে কালিমা আহসানকে এনে বাংলায় শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত রুখছি রুখবো, রুখছি রুখবো। চলবে, চলবে।
দুর্গাপুরে পুজোর কার্নিভাল, এই কার্নিভালে কেন বাংলাদেশের অভিনেত্রীকে আমন্ত্রণ, কেন তাকে অতিথি করা হয়েছে, সেই প্রশ্ন তুলেই এই বিক্ষোভ প্রদর্শন।
বন্দে মাতরম, এই বিধর্মী জয়া আহসান বিধর্মী জয়া আহসান গো
প্রতিবাদে মহকুমা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ।
বিধর্মী জয়া আহসান গো
অভিনেত্রী জয়া আহসান দুর্গাপুরের কার্নিভালে আমন্ত্রিত অতিথি, তাই প্রতিবাদে বিতর্কে ঝড় তুলে বিক্ষোভ প্রদর্শন দুর্গাপুরে।
শিল্পকে বন্ধ করে কার্নিভাল করার চক্রান্তের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, শিল্পকে বন্ধ চলবে, চলবে।
সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যেখানে বিক্ষোভ থেকে প্রশ্ন তোলা হয়েছে, বিক্ষোভ প্রদর্শন করেন যারা, তারা প্রশ্ন তুলেছেন যে কেন বাংলাদেশের অভিনেত্রীকে এই কার্নিভালে আমন্ত্রণ করা হয়েছে, তাকে কেন অতিথি করে আনা হচ্ছে।
বন্দে মাতরম, আহসানকে এনে বাংলায় শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত রুখবো। পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশে পরিণত করা রাজ্য সরকারের বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে, চলবে, চলবে। বন্দে মাতরম, এই বিধর্মী Jaya Ahsan go back, বিধর্মী জয়া আহসান go back, বিধর্মী জয়া আহসান গো
দুর্গাপুর কার্নিভালে কেন বাংলাদেশের অভিনেত্রী, প্রতিবাদে মহকুমা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন। প্রতিনিধি রাজেশ সেনগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। রাজেশ, কি কি দাবি তুলে এই বিক্ষোভ?
শিল্পকে বন্ধ করে কার্নিভাল করার চক্রান্তের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, শিল্পকে বন্ধ চলবে।
দেখো, প্রথম প্রশ্ন ছিল বিজেপি নেতৃত্বে বা বিজেপি যারা বিক্ষোভ করেছে তাদের প্রথম দাবি ছিল বা প্রশ্ন ছিল যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে দুর্গাপুর কার্নিভেলে এই জয় আহসান অর্থাৎ যে বাংলাদেশি অভিনেত্রী তিনি কি করছেন?
বন্দে মাতরম, এই বিধর্মী জয়া আহসান গো
দুর্গাপুরে অনেক শিল্পী রয়েছে, কলকাতা টলিউডের অনেক অভিনেত্রী রয়েছে, তাহলে দুর্গাপুরে কেন এনেছে?
বিধর্মী জয়া আহসান গো
এই প্রশ্ন তুলে কিন্তু তারা দুর্গাপুরের মহকুমা শাসকের যে দপ্তর, সেই দপ্তর এবং দুর্গাপুর মহকুমা শাসক যিনি রয়েছেন সৌরভ চ্যাটার্জি, তার যে নিজস্ব বাংলো, সে নিজস্ব বাংলোর সামনে কিন্তু বিক্ষোভে সামিল হন এবং তার ছবি পোড়ানো হয় সেখানে।
বিধর্মী জয়া আহসান গো শিল্পকে বন্ধ করে কার্নিভাল করার চক্রান্তের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, শিল্পকে বন্ধ চলবে।
এবং তাদের প্রশ্ন ছিল যে অবিলম্বে এই ধরনের সিদ্ধান্ত, হঠকারী সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসতে হবে এবং কেন এই আলোচনা না করে এই ধরনের ঘটনা ঘটানো হলো এবং কার্নিভেলকে ঘিরে তুলে এখানে একটা সংস্কৃতি এবং একটি পুজো কার্নিভেল, বিসর্জন কার্নিভেল, সেটাকে ঘিরে এই নিয়ে তারা কিন্তু বিক্ষোভে সামিল হয়েছিলেন।
বন্দে মাতরম, আহসানকে এনে বাংলায় শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশে পরিণত করা রাজ্য সরকারের বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে।
এবং যথারীতি তৃণমূল নেতৃত্ব বলেছেন যে ধর্মকে নিয়ে হয়তো রাজনীতি করছে বিজেপি, এছাড়া তাদের কোনো হালের বাণী পাচ্ছে না, তার জন্য হচ্ছে তারা এই ধরনের একটা ইস্যুকে, নোংরা ইস্যুকে নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে।
এই বিধর্মী বাংলাদেশি অভিনেত্রী জয়া আহসানকে এনে দুর্গাপুরের শান্ত ভাবমূর্তিকে কালিমা আহসানকে এনে বাংলায় শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত রুখবো।
এই ধরনের অভিযোগে কিন্তু পাল্টা সরব হয়েছে তৃণমূল নেতৃত্ব।
বাংলাকে পশ্চিম বাংলাদেশে পরিণত করা রাজ্য সরকারের বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
ধন্যবাদ রাজেশ।
এই বিধর্মী বাংলাদেশি অভিনেত্রী জয়া আহসানকে এনে দুর্গাপুরের শান্ত ভাবমূর্তিকে কালিমা আহসানকে এনে বাংলায় শান্ত বাংলাকে অশান্ত করার চক্রান্ত রুখছি রুখবো, পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশে পরিণত করা।